গেটের বাইরে। চলো ভিতরে গিয়ে দেখা হবে। এটা বাইরে থেকে সায়েন্স সিটির ভিতরটা। আমরা সায়েন্স সিটি গেটে প্রবেশ করছি। আমরা চলে এসেছি সায়েন্স সিটি পার্ক গেটের সামনে। চলো এবার ভিতরে ঢোকা যাক। এখানে টিকিট কাটতে হবে। জাস্ট ভিউটা দেখুন সায়েন্স সিটি গেটের সামনে। চলো ভিতরে গিয়ে দেখা হবে। এই জলটা কোন ধার দিয়ে বের হচ্ছে, অবাক করা ব্যাপার। টিকিটের জন্য লাইন দিয়েছি। আমরা ঢুকে পড়েছি সায়েন্স সিটি পার্কের ভিতরে। ভেতরটা দেখুন কত সুন্দর পরিবেশ। এবার চলো কোথায় কোথায় যাই, তোমরা সব দেখতে পাবে ভিডিওতে। গেটে ঢুকে দেখতে পাবে বড় একটা ঘন্টা।
প্যানোরামা হিউম্যান এভলিউশন শো এর টিকিট।
এখানে আছে
और उनके निर्माण के लिए सामग्री के प्रणोदन और नेविगेशन में क्षमता हासिल करने में मदद। प्रोग्राम IGMDP, जो 1983 में।
ভিতরে ঢুকেই পেয়ে যাবে দেখতে রাজহাঁস, দেশি হাঁস, সব সব ঘুমিয়ে আছে রাজহাঁস। জলের ভিতরে প্রজাপতি।
दर्शक इस प्रदर्शनी का आनंद ले सकते हैं। इस प्रदर्शनी के लिए फिलहाल कोई प्रवेश शुल्क नहीं है। ये अर्थ
আজকে পুরো ফ্রি।
साइंस एक्सप्लोरेशन हॉल के पिछले भाग में है। सभी दर्शकों से निवेदन।
সব মূর্তি দেখতে যা পাওয়া যাবে অনেক রকম সব মূর্তি বানানো হয়েছে খুবই সুন্দর করে। কুতুব মিনার, একটা মিনার, তাজমহল এখানে বানিয়ে রেখেছে হেবি সুন্দর করে সিস্টেম। এখানে নৌকা বানানো হচ্ছে। অনেক কিছু দেখার এখানেও পেয়ে যাবে। এখানে অনেকগুলো মানুষের ফটো দেখতে পেয়ে যাবে। মিউজিক ইন্ডিকেটর, এটা হচ্ছে মেমোরি থিয়েটার। এটা হচ্ছে ডাইনোসরের মুখ।
ঠিক আমার একটা তোল, আমার একটা তোল।
ভিতরে প্রবেশ করলাম।
আসছে।
সিং সিং।
ভিতরে ঢুকে অনেকগুলো খাবারের দোকান পেয়ে যাবে, বসার জায়গাও পেয়ে যাবে। এখানে খেলার জন্য অনেক কিছু পেয়ে যাবে, দোলনা। পার্কের ভিতরটা দেখো বন্ধুরা, এখানে অনেক কিছু পেয়ে যাবে খেলার জন্য। খুবই সুন্দর পরিবেশ। চলো এবার অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে। আমি তোমাদের সঙ্গে একটু বসে বসে গল্প করছি। জাস্ট এইটা দেখে অবাক হয়ে গেলাম, কি জিনিস এটা বলো। এটার মুখের থেকে ঢুকেই পেয়ে যাবে space Odyssey, maritime centre, Dynamotion hall. এবার টিকিট কেটে নেব।
ভিতরে ঢুকে পড়লাম। এখানে ঢুকে পেয়ে যাবে টাইম মেশিন। ডাইনামোসের ভিতরে ঢুকে জাস্ট একটা অবাক করা জিনিস দেখতে পাবে, চেঞ্জিং কালার। চলো দেখি একটু, অনেক লোক আছে এখানে। রিং এর মধ্যে হয়ে আছে দেখতে পাচ্ছ, এটা এখানে হাত দেবে গরম হাওয়া উঠবে, আর এখানে হাত দেবে ঠান্ডা। এইরকম মেশিন দেখে নাও, লেখা আছে, পড়ে নিও কি লেখা আছে দেখো। আজ বলটা নিয়ে যাব, বলটা যাচ্ছে, বলটা ওধারে বেরিয়ে ও ঘুরছে, ঘুরতে ঘুরতে গর্তের ভিতরে ঢুকে যাবে। এই যে ওই তলাতে ঢুকে এধারে বেরিয়ে চলে আসে। হ্যাঁ, এখনো ঘুরছে। ও বল এখান দিয়ে চলে এলো। ও জাস্ট অ্যামাজিং। এটা দেখে মনে হবে ঘুরছে, তুমি নিজেই ঘুরছে তাই মনে হবে, কিন্তু না, এটা আসলে এটাই ঘুরছে। এটা এখান দিয়ে হাত দেবে আর এটা হিলে বেড়াবে, গোল গোল করে ঘোরাতে হবে। Same system. Light.
লাফিয়ে ওঠা ববিন। এখানে একটু চড়বো। সাইকেল বল উঠছে না কেন? এখানে এসে খুব ভালো লাগছে সাইন্স সিটি পার্কের ভিতরে। জাস্ট ভিউটা দেখুন। এখানে অনেক কিছু খেলনা দেখার পেয়ে যাবে। ভিতর থেকে বেরিয়ে পড়লাম, আবার বাইরে বেরিয়ে পড়ছি। এই ফুটোতে দেখবেন।
നീ കുറച്ച് ബാക്കിൽ നിന്ന് നിനക്ക് ഇങ്ങനെ കാണാം. ജസ്റ്റ് അങ്ങോട്ട് കണ്ണ് ಸ್ವಲ್ಪ ಬ್ಲರ್ ಮಾಡು.
এটা হচ্ছে একটা ফুটবল প্লেয়ার, সব থান থান করে আছে। এখান থেকে এরকম লাগছে, আর ওখানে গিয়ে দেখবে তো পুরো দেখাবে। জাস্ট চলুন, এখানে লেখা আছে দেখো বন্ধু, আর এই ফটো দিয়ে দেখবে তো পুরো দেখা যাবে।
सभी दर्शकों से निवेदन है, अर्थ एक्सप्लोरेशन हॉल में जाके इस प्रदर्शनी का
পুরো পার্কিং এরিয়া। এটা হচ্ছে ওয়াল ক্লক, এটা সব জায়গাকার টাইম পেয়ে যাব। New York, London, Delhi, UK, Hong Kong, 5 জায়গাকার পেয়ে যাবে। সায়েন্স সিটির ভিতরে ঢুকে বললাম, ঢুকে ভিউটা দেখুন জাস্ট।
এটা সায়েন্স সিটির মেন গেট। গেটের সামনে এরকম একটা পেয়ে যাবে পানির ঝর্ণা। ও অ্যামাজিং, দেখো ঝর্ণাটা বন্ধুরা কেমন লাগছে।
দর্শকদের জন্য খোলা হয়েছে। দর্শকরা এই প্রদর্শনীর আনন্দ উপভোগ করতে পারবেন। এই।